আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন আমাদের সামনে মুস্তুরা খাতুন গোসল করার সুন্নত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে গোসলের বারোটি সুন্নত পরিবেশন করব। নাম্বার এক, ফরজ গোসলের পূর্বে ইস্তিনজা অর্থাৎ পেশাব করা। নাম্বার দুই, শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। নাম্বার তিন, পৃথকভাবে উভয় হাত কবজি সহ ধোয়া। নাম্বার চার, শরীর বা কাপড়ে কোনো স্থানে নাপাকি লেগে থাকলে প্রথমে তা তিনবার ধুয়ে পবিত্র করে নেওয়া। নাম্বার পাঁচ, নাপাকি লেগে থাকলে বা না লেগে থাকলে সব অবস্থায় গুপ্তাঙ্গ ধৌত করা। এরপর উপরের হাত ভালোভাবে ধুয়ে নেওয়া। নাম্বার ছয়, সুন্নত তরিকায় পূর্ণ উজু করা। তবে গোসলের স্থানে পানি জমা থাকলে গোসল শেষ করে পা ধৌত করবে। নাম্বার সাত, প্রথমে মাথায় পানি ঢালা। নাম্বার আট, এরপর ডান কাঁধে। নাম্বার নয়, এরপর বাম কাঁধে। নাম্বার দশ, অতঃপর অবশিষ্ট শরীর ভেজানো। নাম্বার এগারো, সমস্ত শরীর এমনভাবে তিনবার পানি পৌঁছানো যেমন একটি পশমের গোড়াও না শুকনো থাকে। নাম্বার বারো, সমস্ত শরীর হাত দ্বারা ঘষে মেজে ধৌত করবে। আসসালামু আলাইকুম।
মা।